ছোটবেলায় এটা খায় নাই এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমিও ছোটবেলায় এগুলো অনেক খেয়েছি, আমি এখনও খাই, আমি এখনও অনেক বেশি পছন্দ করি। মুখ পাকন পিঠা বানিয়েছিলাম, সেই পিঠার শিরাটা রয়ে গেছিল, তো সেই শিরাটা দিয়েই আমি আজকে এই রেসিপিটা করে নিব। এটা হচ্ছে ছোটবেলার সেই বাদাম কটকটি। পিঠার সেই পুরনো শিরাটা আমি চুলায় বসিয়ে দিলাম। এই শিরার মধ্যে কিন্তু পিঠার কিছু ভাঙা গুঁড়া আছে, তো ইচ্ছে করলে সেগুলো ছেঁকে নিতে পারেন, তো আমি কিন্তু সেগুলো সহই দিয়ে দিলাম। আর তারপর এখানে আরও তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে চিনিটা গলে গেছে। আর তারপর এরকম সুন্দর করে বলক এসে গেছে। বলক এসে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ। আর তারপর অনবরত নেড়ে চেড়ে গুঁড়া দুধগুলো শিরার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এগুলো খুব ভালো মতো মিশে যাওয়ার পর দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এখানে ইচ্ছে করলে কিন্তু আটাও দেওয়া যেতে পারে। আর তারপর এভাবে অনবরত নেড়ে চেড়ে ময়দাগুলো মিশিয়ে নিতে হবে চিনির শিরার সাথে, যাতে কোনো প্রকারের দানাদার লাম্পস না থাকে। খুব সুন্দর করে মেশাতে হবে। প্রয়োজনে আপনি হ্যান্ড হুইক্স ব্যবহার করতে পারেন। তারপর এভাবে মিশে যাওয়ার পর নেড়ে চেড়ে একদম লো হিটে এখন রান্না করতে হবে। আর তারপর যখন এইরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি এক থেকে দেড় টেবিল চামচের মতন সাদা ভাজা তিল। তো এইগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুই মুঠো পরিমাণ চীনাবাদাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে অন্য যে কোনো বাদাম দিতে পারেন, তবে এটা কিন্তু চীনাবাদাম দিয়েই বেশি ভালো লাগে খেতে। আর তারপর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন এটা একদম আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর তারপর চামচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ঘিটা এটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে, এর মধ্যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি কিন্তু এখন চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর তারপর এইদিকে আমি একটা চপিং বোর্ডের উপরে একটু ঘি মেখে নিয়েছিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু যে কোনো ধরনের থালায়ও এটা করতে পারেন, স্টিলের থালায় হলে বেশি ভালো হবে। আর তারপর এটা নামিয়ে নিয়ে স্প্যাচুলা দিয়ে অথবা চামচ দিয়ে একটু সমান করে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে একটু সমান করে নিয়ে সোজা করে নিতে হবে, যাতে এটা সুন্দরভাবে কাটা যায়। তারপর যখন হালকা ঠান্ডা হয়ে আসছে তখন এগুলো চাকু দিয়ে এভাবে একটু কেটে নিতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু কাটা যাবে না, তখন আবার ভেঙে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা খাওয়ার জন্য রেডি। তো এই তো দেখুন রেডি হয়ে গেছে বাদাম কটকটি। এই বাদাম কটকটিটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়। শুধু ছোটরা কেন, বড়রাও ভীষণ পছন্দ করে। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।